লগ্নে পরীক্ষা কেন্দ্রে অজ্ঞান হয়ে পড়ে যায় এক ছাত্রী। তাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে দিতে জ্ঞান হারালেন এক ছাত্রী। ঘটনাটি ঘটেছে সোমবার বর্ধমান বিদ্যার্থী গার্লস স্কুলের মাধ্যমিক কেন্দ্রে। জানা যায়, ওই ছাত্রীর নাম রুমা সাঁতরা। সে বর্ধমান হরিসভা বালিকা বিদ্যালয়ের ছাত্রী। তার সিট পড়েছিল বিদ্যার্থী গার্লস স্কুলে। পরীক্ষা দিতে দিতে শেষ লগ্নে এসে সে জ্ঞান হারায়। পরীক্ষা কেন্দ্রে থাকা কর্মরত আধিকারিক ও প্রশাসনের সহযোগিতায় তাকে উদ্ধার করে এনে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়।
মেয়েটি বিদ্যার্থী গার্লস স্কুলে পরীক্ষা দিচ্ছিল, রুমা সাঁতরা হরিসভা গার্লসের ছাত্রী মর্নিংয়ের। তো মেয়েটি পরীক্ষা চলাকালীন হঠাৎ অসুস্থ বোধ করে এবং জ্ঞান হারিয়ে ফেলে। সে মতো অবস্থায় স্কুল কর্তৃপক্ষ, পুলিশ এবং আমাদের যারা অফিসার ইনচার্জ, যারা সরকারি আধিকারিক আছে, তাদের তৎপরতায় মেয়েটিকে বর্ধমান মেডিকেল কলেজে ভর্তি করা হয় এবং ভর্তি করার পর বর্তমানে সে সুস্থ অবস্থায় আছে। আমি কন্ট্রোল রুম থেকে আমাকে আমাদের যে কনভেনার অমিত অমিত এবং আমাদের জেলার প্রেসিডেন্ট অতনু নায়েক আমাকে ফোন করেছে। আমি কন্ট্রোল রুম থেকে বর্ধমান মেডিকেল কলেজে এসেছি।
মানে মধ্য পরিষদ।
মধ্যশিক্ষা পর্ষদের কনভেনার অমিত ঘোষ এবং আমাদের জেলার সভাপতি অতনু নায়েক আমাকে ফোন করে নলেজে রাখে। আমি তার তৎক্ষণাৎ ইমিডিয়েটলি হসপিটালে আসি। হসপিটালে এসে মেয়েটির তত্ত্বাবধান তত্ত্বাবধান করি এবং মেয়েটি সুস্থ অবস্থায় আছে এই অবস্থায় দেখে আমি চলে যাচ্ছি।
ও কি পরীক্ষা দিতে দিতেই ইয়ে করেছিল?
পরীক্ষা দিতে দিতেই, আর তো পরীক্ষা না, পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষা শেষ লগ্নে হয়েছে এবং এখন মেয়েটি সুস্থ আছে এবং আমাদের সবাইকার সরকারি আধিকারিক থেকে আরম্ভ করে পুলিশ প্রশাসনের সক্রিয় সহযোগিতায় মেয়েটি খুব সুস্থ হয়ে হয়েছে এবং তৎ ঠিক সময় তাকে ভর্তি করা হয়েছিল, তাই সে সুস্থ অবস্থায় এসেছে।
কোন স্কুলে সিট পড়েছিল
কোন বিদ্যার্থী গার্লস স্কুলে তার সিট পড়েছিল।
আর ও কোন স্কুলের ছাত্রী?
আর ও রুমা সাঁতরা ওনার হরিসভা মর্নিংয়ের ছাত্রী, ওর বাবা যেটুকু বললো, ঠিক আছে। তো এখন উনি সুস্থ আছে। আমরা আমাদের কন্ট্রোল রুম থেকে আমাদেরকে সঙ্গে সঙ্গে আমাকে কনভে করা হয়। আমাদের জেলা সভাপতি অতনু নায়ক এবং মাধ্যমিকের কনভেনার অমিত ঘোষ। আমি তৎক্ষণাৎ এখানে ছুটে আসি এবং মেয়েটিকে তত্ত্বাবধান করে মেয়েটি সুস্থ অবস্থায় আছে দেখে আমি খুবই ভালো লাগছে।
আর এই যে মানে পূর্ব বর্ধমানে আর কোথাও এরকম ধরনের ঘটনা ঘটেছে নাকি?
পূর্ব বর্ধমানে আর কোথাও এরকম ঘটনা আমাদের নলেজে দু চারটে হয়তো হসপিটালে হয়েছে, কারণ একটা হসপিটালে হয়েছে, এমনি ঘটনা এমন কিছু হয়নি। বা বাকি সব ঠিক আছে। পরীক্ষা খুব স্মুথলি হয়েছে, ছাত্রছাত্রীরা খুব সুন্দর পরীক্ষা দিয়েছে। এই ব্যাপারে আমাদের প্রশাসন এবং সরকারের উদ্যোগকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং আমি এ ব্যাপারে খুবই আনন্দিত।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ দা, আমি কন্ট্রোল রুমের থেকে আসছি।